কি সুন্দর করে কাটতেছে, বাম হাত দিয়ে খুব সুন্দর করে কাটতে পারে। তো ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা বড়নদী থানা ভাইয়া।
কেমন বিক্রি হয় ভাইয়া?
দিনে পাঁচ ছয় হাজার।
পাঁচ ছয় হাজার টাকা বিক্রি হয়?
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। তাতে কি এগুলো অর্ধা অর্ধি লাভ হয় না ভাই?
হ্যাঁ জি হ্যাঁ ভাই,
অর্ধা অর্ধি লাভ হয় না? আলহামদুলিল্লাহ। কত বছর ধরে বিক্রি করেন?
প্রায় এনে আসছি এক বছর হয় নাই ভাইয়া, এনে তিন মাস হয়েছে আইসি ভাইয়া।
এর আগে কি কাজ করতেন?
এর আগে এটারই কাম করতাম ভাইয়া।
দেখেন কি সুন্দর করে কাটতেছে। হুম, এমনি লেখাপড়া করেন নাই ভাইয়া?
এমনি লেখাপড়াটা ভাই আমার বেশি অর্থ হয় নাই, ওয়ান পর্যন্ত লেখাপড়া করেছি।
ক্লাস ওয়ান পর্যন্ত।
জি ভাইয়া।
আপনার ভাই বোন কয়জন?
আমরা পাঁচ ভাই দুই বোন ভাইয়া।
আপনি কত নাম্বার?
আমি পাঁচ নম্বর।
আপনি পাঁচ নাম্বার। কি সুন্দর করে কাটতেছে। ভেলপুরি কত টাকা প্লেট?
হ্যাঁ বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
জি সস্তা না ভাই এখন।
হ্যাঁ, হুম,
তারা কি কয় আমার একশো রাইতে
প্রতি দেন একটু, হুম, ওই যে লবণ মরিচ একটু দিয়ে লন হালকা করে। হয়ে গেছে না ভাই?
জি
তাহলে বিশ টাকার কয় পিস?
পাঁচ পিস ভাইয়া।
পাঁচ পিস, তো ভালোই।
অনেক সুন্দর। হবে হবে হবে, অনেক সুন্দর। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজার ঠিক পাশে রাস্তার সাইডে। ভেলপুরি নিয়েছি, যার মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। এক
দোকানদার ভাই আমাদের সাথে
খেয়ে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সে মোমো ভাই ভাইরাল হয়ে যাবে।
হুম, ভেলপুরিটা অনেক মসমসা। যাই হোক, ভেলপুরি খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।